আপনি কি ফ্রিল্যান্সিং শেখার পরও দিনের পর দিন ক্লায়েন্ট খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যাচ্ছেন? প্রোফাইল অপটিমাইজ করছেন, বিড করছেন, কিন্তু ক্লায়েন্টের রিপ্লাই পাচ্ছেন না? আপনি হয়তোবা ভাবছেন আপনার স্কিলের সমস্যা আছে, কিন্তু সমস্যাটি হলো আপনি জানেন না কিভাবে মার্কেট প্লেসের বাইরে রিয়েল ক্লায়েন্ট খুঁজে বের করতে হয়। আশি পার্সেন্ট ফ্রিল্যান্সার এই জিনিসটা জানে না, তারা শুধু মার্কেট প্লেসের সীমাবদ্ধতায় আটকে থাকে। অথচ মার্কেট প্লেসের বাইরে রয়েছে হাজার হাজার ক্লায়েন্ট যারা চাইছে এমন কাউকে যে তাদের সমস্যার সঠিক সমাধান দিতে পারে। BuyerFindingMastery কোর্সে আপনি শিখবেন কিভাবে মার্কেট প্লেসের বাইরে রিয়েল ক্লায়েন্ট খুঁজে কানেক্ট হয়ে তাদের থেকে কাজ পেতে হয়। চাইতে দ্রুত, সিম্পল এবং প্রুভেন মেথডগুলো দিয়ে BuyerFindingMastery কোর্সটি সাজানো হয়েছে, যা খুব সহজে নতুনরা শিখতে পারবে। আপনার মতো অনেকে BuyerFindingMastery কোর্সটি করে ইতিমধ্যে ক্লায়েন্ট পাচ্ছে। তারা জানে শুধু স্কিল থাকলে হবে না, কিভাবে কাজ পেতে হয়, কিভাবে লং টার্ম রিলেশনশিপ তৈরি করতে হয়, এই বিষয়গুলো জানতে পারবেন এই BuyerFindingMastery কোর্সে। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র নয়শো নিরানব্বই টাকায় এখনই যুক্ত হন BuyerFindingMastery কোর্সে। এই অফারটি সীমিত সময়ের জন্য। আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে একটি সাস্টেনেবল কেরিয়ার করতে চান, তাহলে অবশ্যই BuyerFindingMastery কোর্স হতে পারে আপনার জন্য গেম চেঞ্জার। তাই এখনই ভিজিট করুন W W dot FreeLearn dot net, যুক্ত হয়ে যান BuyerFindingMastery কোর্স। একটা সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে, যেমনটা বদলে দিয়েছে আমার জীবন।